মোস্ট ইম্পর্টেন্ট একটা topic for M C Q, admission plus academic. আমরা দেখবো কার্বন কার্বন সিঙ্গেল বন্ডে কি সংকরায়ন করে, কার্বন কার্বন ডাবল বন্ডে কি সংকরায়ন করে, কার্বন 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 ট্রিপল বন্ডে কি সংকরায়ন করে, কারণ কার্বন কার্বন ডাবল বন্ডে, কার্বন কার্বন ট্রিপল বন্ডে কি সংকরায়ন করে, কার্বন কার্বন সিঙ্গেল বন্ডে করে এইচপি থ্রি সংকরায়ন, কার্বন কার্বন ডাবল বন্ডে ঘটে এইচপি টু সংকরায়ন, এমনকি কার্বন কার্বন ট্রিপল বন্ডে ঘটে এইচপি সংকরায়ন। তাহলে চলো এগুলোর অ্যাপ্লিকেশনটা দেখি। C S three C S two C S two O H, এই কার্বন কোন সংকরায়ন বিদ্যমান, এই কার্বন কোন সংকরায়ন, এই কার্বন কোন সংকরায়ন বিদ্যমান বলতো। এখানে কি সকল সবগুলো সিঙ্গেল বন্ড, তার মানে কি একক বন্ধন এইচপি থ্রি সংকরায়ন। এখানে দেখো কার্বনের সাথে এটা কি বন্ধন, সিঙ্গেল বন্ড, তার মানে কি এইচপি থ্রি সংকরায়ন। এটার সাথে এটা কি বন্ড, সিঙ্গেল বন্ড, তার মানে এইচপি থ্রি সংকরায়ন। এখন আর কোথাও দেখো C S two C S two, এর নাম কি ইথিন বা ইথিন। এখানে কার্বন কার্বন কি বন্ড বিদ্যমান, এখানে কি বন্ড বিদ্যমান, এটা তো ডাবল বন্ড, এটা তো ডাবল বন্ড, তার মানে কি বন্ড, কি সংকরায়ন আমরা ডাবল হলে এইচপি টু, এখানে এইচপি টু। আর সরি ট্রিপল বন্ড দেখো, দেখো ইথাইল, এখানে হচ্ছে কি ইথাইল বা অ্যাসিটিলিন, এখানে কি বন্ড বিদ্যমান, এই কার্বনে, এই কার্বনে ট্রিপল বন্ড,
এইচপি সংকরায়ন। ফল চলো এবার মিক্সার একটা সংকরায়ন দেখে আসি আমরা। সিএস থ্রি কার্বনে কি সংকরায়ন বিদ্যমান, পূর্বে কিন্তু আমরা বলেছি একক বন্ধন, তার মানে কি এইচপি থ্রি। এই কার্বনে কি কি বন্ড আছে, এটার সাথে সিঙ্গেল বন্ড, এটার সাথে ডাবল বন্ড, ডাবল বন্ড থাকলেই হচ্ছে যে এইচপি টু সংকরায়ন। এটা আছে কি বন্ড, ডাবল বন্ড, তার মানে কি এইচপি টু সংকরায়ন। এখন তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ দেখাবো, তা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার উনিশ বিশে আছে, দেখাইতেছি তোমাদেরকে। বলো তো এখানে কি কারণ সংকরায়ন, সবাই বলতে পারবে এখানে এইচপি থ্রি সংকরায়ন। এখানে কি সংকরায়ন, যেহেতু ডাবল বন্ড আছে এইচপি টু, কিন্তু অনেকে এখানে ডাবল বন্ড আছে, তার মানে সবাই বলবে এটা কি এইচপি টু, কিন্তু আসলে এটা এইচপি টু সংকরায়ন নয়। এখানে দুইটা পাই বন্ড আছে, এখানে একটা পাই বন্ড, এখানে একটা পাই বন্ড, যার কারণে এই কার্বন হচ্ছে এইচপি সংকরায়ন, এই কার্বনে কি এইচপি টু। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি উনিশ বিশের একটা প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।